তো বন্ধুরা, আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ইউটিউবের পাঁচটি আপডেট। সেই ভিডিওর মধ্যে আমি এবি টেস্টিং এরকম একটা ফিচার্সের ব্যাপারে বলেছিলাম, যেটা ইউটিউব রিসেন্টলি আপডেটটা দিয়েছে। এই আপডেটটায় তোমরা কি করতে পারবে, এই আপডেটটায় একটা ভিডিওয় তোমরা তিনখানা থাম্বনেল সেট করতে পারবে। এবি টেস্টিংটা কি, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা জানো না তাদের জন্য আমি শর্টে বলে দিচ্ছি এবি টেস্টিং কি। এবি টেস্টিং এমন একটা ফিচার্স যেটা ইউটিউব প্রায় এক বছর আগে রোল আউট করেছিল, কিন্তু সেটা সব ইউটিউবারের কাছে পৌঁছেছে এই রিসেন্টলি। তো এবি টেস্টিং ইউজ করে তোমরা কী করতে পারবে? এবি টেস্টিং ইউজ করে তোমরা একটা ভিডিওতে তিনখানা থাম্বনেল সেট করতে পারবে। তিনখানা থাম্বনেল সেট করলে কী হবে? তিনখানা থাম্বনেল সেট করে তোমার পাঁচখানা অডিয়েন্সের কাছে ধরো ইমপ্রেশন পাঠালো, পাঁচখানা অডিয়েন্সের কাছে তিনটে থাম্বনেল যেহেতু সেট করেছো, তিনটে থাম্বনেল আলাদা আলাদা অডিয়েন্সের কাছে আলাদা আলাদা থাম্বনেল পাঠাবে, বুঝতে পেরেছো? ধরো তিনটে থাম্বনেল পাঁচটা অডিয়েন্স, এক নাম্বার লোকের কাছে এক নাম্বার থাম্বনেল পাঠালো, দুই নাম্বার লোকের কাছে দুই নাম্বার থাম্বনেল পাঠালো, তিন নাম্বার লোকের কাছে তিন নাম্বার থাম্বনেল পাঠালো। এরকম করে এক ঘন্টা পর ইউটিউব তোকে তোমাকে দেখিয়ে দেবে যে তোমার টপ থাম্বনেল কোনটা, কোনটা বেশি ক্লিক থ্রু রেট দিচ্ছে, কোনটা বেশি ওয়াচ টাইম দিচ্ছে, কোনটা বেশি অ্যাভারেজ ভিউ দিচ্ছে, কোন থাম্বনেলটায়, এটা তোমাকে ইউটিউব দেখিয়ে দেবে। আর যেই দুটো থাম্বনেল তোমার ভালো হবে না, যেটা র্যাঙ্ক করবে থাম্বনেল সবচেয়ে ভালো হবে, সেটাকে তুমি প্রাইমারি থাম্বনেল হিসেবে সেট করে দেবে, আর বাকি দুটো তুমি ডিলিট করে দেবে। তো এবি টেস্টিং এই ফিচার্সটা তোমরা কী করে ইউজ করবে আজকের ভিডিওতে সব বলবো, কিন্তু বেঙ্গলি টেক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও আমাদের মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। চলো বন্ধুরা, এবার যাওয়া যাক মূল কাজে ভিডিওর। তো এইটা করা করতে হলে আমাদের কোথায় যেতে হবে? এটা করতে হলে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিও অন করে নেবে। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে ওয়াইটি স্টুডিও অন করে নিয়েছি আগের থেকেই। তো বন্ধুরা, আমি আগেই বলে রাখছি, এটা আমি সুবিধার্থে দেখানোর জন্য তোমাদের চ্যানেলটা খুলেছি, এটা আমার বেঙ্গলি টেক চ্যানেল না। তো এখানে সামনে একটু, এখানে একটু কিছু প্রবলেম হলে তোমরা একটু ম্যানেজ করে নিও। তো বন্ধুরা, এখানে তোমরা এসে কী করবে, এখানে আসার পরে ক্রিয়েট, ক্রিয়েটের অপশানে ক্লিক করবে। ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করতে হবে যদি তোমরা এই ফিচার্সটা ইউজ করতে চাও। ইউটিউব বা ওয়াইটি স্টুডিও দিয়ে যদি তুমি ভিডিও আপলোড দাও তাহলে কিন্তু এই ফিচার্সটা তোমরা কিছুতেই ইউজ করতে পারবে না। তো তোমরা এবার কী করবে, আপলোড ভিডিওতে ক্লিক করবে। আপলোড ভিডিও ক্লিক করার পর এই যে সিলেক্ট ফাইলসে ক্লিক করবে। সিলেক্ট ফাইলসে ক্লিক করার পর তোমাকে ডাইরেক্ট ফাইলসে নিয়ে যাবে। আর ফাইলসে ক্লিক করার পর তোমরা যে ভিডিওটা আপলোড দেবে, ধরো আমি এই ভিডিওটা আপলোড দেবো, এই যে আমার এই ভিডিওটা আপলোড দেবো, এই ভিডিওটা আবার আপলোড হচ্ছে। এবার আপলোড হওয়ার পর এখানে তো একটা পেজ ওপেন হয়ে যাবে। এই যে এই পেজটা ওপেন হয়ে গেল। এখানে তোমরা টাইটেল, থাম্বনেল, টাইটেল ডেসক্রিপশন তোমরা নিজের মতো লিখে নেবে। ওই দিকে আজকে আমি আর যাবো না, আজকে ভিডিওটা বেশি বড় করার ইচ্ছে নেই, এর জন্য আমার শরীরটা একটু খারাপ আছে, এর জন্য আমি ভিডিওটা শর্টে ছাড়ছি। তো সবার প্রথমে এই যে থাম্বনেলের জায়গায় তোমরা কি দেখতে পাচ্ছ, কী আছে, আপলোড ফাইল। এখানে যদি তোমরা ক্লিক করো কী হবে, এখানে যদি তোমরা ক্লিক করো, তোমরা যেরকম ভিডিওতে একটা থাম্বনেল সেট করো সেই একটা থাম্বনেলই তোমরা সেট করতে পারবে। কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ আছে। তুমি ধরো ইউটিউব দিয়ে ভিডিও আপলোড দিলে আর ওয়াইটি স্টুডিওতে তুমি তোমার থাম্বনেলটা সেট করলে, তাতে তোমার কী হবে, তাতে তোমার ভিডিওর কোয়ালিটি আর থাম্বনেলের কোয়ালিটি দুটোই খারাপ হয়ে যাবে। আর এটা এটা আরও অনেক সুবিধার দিক আছে। ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি, আমি এই যে স্ক্রিনশট দিয়ে দিলাম, আমি এই ভিডিওটা বানিয়েছি, তোমরা এখন যারা যারা দেখো ওটা গিয়ে দেখে আসো, তোমাদের অনেক উপকারী হবে। বুঝতে পারবে যে ক্রোম ব্রাউজার দিয়ে কেন ভিডিও আপলোড করা উচিত, কী কী সুবিধা পাওয়া যায় ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করলে। তো বন্ধুরা এখানে যদি তোমরা ক্লিক করো, তোমরা তাহলে যে যে একটা থাম্বনেল তোমরা ভিডিওতে দাও সেটাই তোমরা এখানে দিতে পারবে। এখানে ক্লিক করার পর তোমাকে ডাইরেক্ট তোমার ফাইলসে নিয়ে যাবে। ফাইলসে যাওয়ার পর তোমার যেই ভিডিওটার থাম্বনেল থাকবে সেই থাম্বনেলটা তোমরা এখানে দিয়ে দেবে। তারপর এখানে ঠিক আছে অটো জেনারেটেড, মানে কি তুমি ইউটিউবের ওপরে ছেড়ে দাও আর কী থাম্বনেল সেট করবে। তুমি পুরো দশ মিনিট একটা ভিডিও বানালে ওখান থেকে যে কোনো একটা থাম্বনেল ইয়া একটা তোমাকে ইউটিউব সেট করে দিল, এখানে অটো করতে পারো। কিন্তু এই যে যেটা ইউটিউব দিয়েছে main test and compare, A B testing R test and compare কিন্তু একই জিনিস। আমি আবার বললাম তাই বলে তোমরা ভেবো না যে এবি টেস্টিং আর টেস্ট অ্যান্ড কম্পেয়ার কি আলাদা। না বস, এবি টেস্টিং আর টেস্ট অ্যান্ড কম্পেয়ার আলাদা নয়, এটা একই ফিচার্স কিন্তু জাস্ট নামটা একটু আলাদা। দুটোকে এটাকে এবি টেস্টিংও বলা হয়, আবার টেস্ট অ্যান্ড কম্পেয়ারও বলা হয়। তো তোমরা কি কি করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ডাইরেক্ট তোমাকে তোমার ফাইলসে নিয়ে যাবে। আমি এখানে করে দেখাচ্ছি না, কারণ আমার এই আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন অন করেনি। তোমরা যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না করো তাহলে কিন্তু এই ফিচার্সটা তোমরা কিছুতেই ইউজ করতে পারবে না। টু স্টেপ ভেরিফিকেশন তোমরা অন করো তাহলে তোমরা নিশ্চয়ই ফিচার্সটা ইউজ করতে পারবে। টু স্টেপ ভেরিফিকেশন যদি অন থাকে, যদি অন না থাকে তাহলে কিন্তু তোমরা কিছুতেই ইউজ করতে পারবে না। আমার এই আইডিটায় টু স্টেপ ভেরিফিকেশন অন করা নেই, আর এই ফোনে আমার Bengali Tec Bro log in করেনি, নাহলে তোমাদের আমি নিশ্চয়ই দেখাতাম করে। তো তোমরা এরপর কী করবে, তোমরা এরপর এই যে এখানে এবি টেস্টিংয়ে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাকে ডাইরেক্ট তোমার ফাইলসে নিয়ে যাবে। ফাইলসে নিয়ে যাওয়ার পর তোমরা যে থাম্বনেল, তিনটে থাম্বনেল সেট করতে হবে। প্রথম থাম্বনেল সেট করলে ওখানে ক্লিক করার পর ডান করবে, তারপরে আবার থাম্বনেলটা সেট করবে, ক্লিক করার পর ডান করবে, আবার তিন নাম্বার থাম্বনেলটা সেট করবে, ক্লিক করার পর ডান করবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, এক একটা থাম্বনেল তোমার দুই এমবির কম হতে হবে। যদি দুই এমবির কম না হয় তাহলে কিন্তু ওখানে নেবে না। একটা থাম্বনেল ধরো তোমার টু পয়েন্ট ফাইভ এমবি, তাহলে কিন্তু নেবে না। একটা থাম্বনেল একটা থাম্বনেল তোমার দুই এমবির কম হতে হবে, তাহলেই কিন্তু ওখানে নেবে, নাহলে কিন্তু সেটা নেবে না। আগেই বলে দিচ্ছি, তো যদি না হয় তাহলে বলবে যে কেন হচ্ছে না। তা দু এমবির কম থাম্বনেল যদি তোমরা বানাও তাহলে ওটা ওখানে নেবে, নাহলে নেবে না। তাই বন্ধুরা আমি এখানে দেখাচ্ছি না কেন তোমাদের বলে দিলাম, তাই তোমরা কমেন্টে উল্টোপাল্টা বলো না যে কেন তুমি দেখালে না, তুমি কি পারো না। আমি কিন্তু পারি। এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন করা নেই, আর এই ফোনে আমার Bengali Tec Bro log in করা নেই, আমি এর জন্য করছি না। তো তোমরা ওটা করার পরে কি করবে, তোমরা তিনটে থাম্বনেল সেট করলে, সেট করার পর এক ঘন্টা পর ইউটিউব তোমাদের বলে দেবে যে তোমাদের কিং থাম্বনেল কোনটা, বেস্ট থাম্বনেল কোনটা। তিনটে থাম্বনেল র্যাঙ্ক করবে, first thumbnail, second thumbnail, third thumbnail, এরকম করে দেখিয়ে দেবে। আর ফার্স্ট থাম্বনেল যেটা থাকবে সেটা তোমরা প্রাইমারি থাম্বনেল সেট করে দেবে, আর বাকি দুটো থাম্বনেল তোমরা ডিলিট করে দেবে। ব্যাস এখানেই কাজ হয়ে গেল। এখানে হয়তো তোমাদের একটু কষ্ট বেশি হবে, তোমরা তোমাদের এখানে একটু কষ্ট বেশি হতে পারে, ভিডিওটার তিনটে থাম্বনেল বানাতে কষ্ট বেশি হতে পারে, কিন্তু কষ্টে কষ্টের ফল মিষ্টি হয়, এটা মাথায় রাখবে। যত কষ্ট করবে ভবিষ্যতে ততই আরাম করতে পারবে। এর জন্য বন্ধুরা কষ্ট করো, তিনটে থাম্বনেল কষ্ট করে বানাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার বেস্ট থাম্বনেল কোনটা, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন থাম্বনেল দিয়ে তোমার বেশি ভিউজ আসছে, ওই টাইপের থাম্বনেল তুমি বানাও, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ এই থাম্বনেলে আমার বেশি ভিউজ আসছে, এই টাইপের থাম্বনেলে আমার বানাতে হবে। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওতে তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তাও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর বেঙ্গল টেক মধ্যে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এইটুকু নিয়ে, বাই গাইজ।